এক্সকিউজ মি ম্যাডাম, আপনি এখানে কি করছেন?
তোমাকে খাবারের লিস্ট দেখতেছি।
খাবার দেখছেন? এসব খাবারের দাম কত জানেন? কিনতে পারবেন এগুলা? কার সাথে আসছেন আপনি এখানে?
আমার ছেলের সাথে আমি এখানে খাইতে আসছি।
ছেলের সাথে আসছেন? কোথায় আপনার ছেলে?
আমার ছেলে ওই যে ওই যে ফোনে কথা কইতেছে।
আপনার ছেলেকে ডাকুন আর এক্ষুনি এখান থেকে বের হয়ে যান। আমি যেন নেক্সট টাইম এসে আপনাদেরকে এখানে না দেখি।
আপনি আমার সাথে এভাবে কথা বলতেছেন কেন?
এভাবে কথা বলছি মানে? আপনাদের সাথে আর কিভাবে কথা বলবো? কাপড় দেখে তো মনে হচ্ছে বস্তি থেকে উঠে আসছেন। এতক্ষণ ধরে যে ভালোভাবে কথা বলছি এটা আপনার কপাল। এখনো সময় আছে, ভালো ভালো বলছি, বের হয়ে যান।
এই যে, কি হয়েছে? আপনি মুরব্বী মানুষের সাথে বেয়াদবি কেন করছেন?
কেন খারাপ ব্যবহার করছি বুঝতে পারছেন না? আপনাদের কাপড় চোপড় দেখে তো মনে হচ্ছে আপনারা বস্তি থেকে উঠে আসছেন। এই রেস্টুরেন্টে খাবারের দাম কেমন জানেন? এই রেস্টুরেন্টের যে রেপুটেশন আপনাদের সাথে যায়, আপনারা কিভাবে এরকম একটা রেস্টুরেন্টে আসতে পারেন আমি তো এটাই বুঝতে পারছি না। আপনারা এক্ষুনি এই রেস্টুরেন্ট থেকে বের হয়ে যান। অন্য কোনো কাস্টমার এসে যদি দেখে তাহলে আমাদের রেপুটেশন নষ্ট হয়ে যাবে। আমি চাই না সেটা হোক। আপনারা এক্ষুনি বের হয়ে যান।
ঠিক আছে মা, ওনারা যেহেতু চায় না যে আমরা এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি, আমাদের দরকার নেই, আমরা অন্য রেস্টুরেন্টে খাবো, চলো।
স্যার আপনি এখানে?
স্যার আপনি ওনাদেরকে কেন স্যার বলছেন?
এই ওনাকে স্যার বলতো কি বলবো, তুমি জানো নি কে? এইখানে যতগুলো প্রজেক্ট দেখতেছো প্রত্যেকটা প্রজেক্টের মালিক। আর স্যার চাইলে তো আমাদের রেস্টুরেন্ট দশ বার কিনতে পারে এক মিনিটে। তো স্যার এসেছেন যেহেতু স্যার অবশ্যই কিন্তু খেয়ে যাবেন।
না, আমরা এখানে খাবো না,
কেন স্যার, কি হয়েছে?
কারণ আপনাদের ম্যানেজার চায় না যে আমরা এখানে খাওয়া দাওয়া করি।
মানে এই তুমি স্যারকে কি বলেছো? স্যার দেখুন না কি না কি বলেছে স্যার, আমি জানি না স্যার। ওর পক্ষ থেকে স্যার আমি আপনাকে সরি বলতেছি, তারপর প্লিজ স্যার খেয়ে যাবেন প্লিজ। আর স্যার তাছাড়া যদি দরকার পড়ে স্যার আমি ওকে চাকরি থেকে স্যার এখনই বের করবো। আপনি প্লিজ স্যার বসুন।
স্যার প্লিজ আমাকে এবারের মতো মাফ করে দিন। আমাকে চাকরি চাকরিটা থেকে বরখাস্ত করবেন না sir, please sir. Ma'am sir please আপনি আমাকে এবার মতো মাফ করে দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, উনি যেহেতু ভুল করেছে ওনার ভুলটা বুঝতে পেরেছে। শুনুন, আপনাকে একটা কথা বলি, মানুষকে সম্মান করতে শিখুন, সে গরিব হোক, রিক্সাওয়ালা হোক, যাই হোক, মানুষকে সম্মান করা সবারই উচিত। আর একটা কথা মনে রাখবেন, পোশাক দেখে কাউকে জাজ করবেন না। দেখুন, কাস্টমার is always right, আর আপনারা রং। আমরা যদি আপনাদের এখানে খেতে না আসি তাহলে আপনারা কেউ বেতন পাবেন না, আপনাদের রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাবে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আবার আপনাদের যে আমাদের দরকার নাই এমনটাও না, আপনারা অনেক ভালো ভালো সুস্বাদু খাবার বানান, আমরা এটা খেতে আসি, আপনাদেরকে এজন্য ধন্যবাদ। কিন্তু আমি একটা কথা বলবো, মানুষকে সম্মান করেন তাহলেই সম্মান পাবেন। আচ্ছা, আমরা বসতেছি।
বসেন, এই বসুন তো।
বসেন স্যার, ম্যাম বসেন। স্যার আপনার কি কি অর্ডার করবেন একটু বলুন। আচ্ছা ঠিক আছে, আর কিছু? ঠিক আছে।
স্যার, স্যার আপনাদের ড্রিঙ্কস। ম্যাম, স্যার আপনাদের আর কিছু লাগবে?
না না, আর কিছু লাগবে না, লাগলে বলবো। Thank you.